బుట్ట బొమ్మ బుట్ట బొమ్మ నన్ను చుట్టుకొంటివే।
বলিউডের জনপ্রিয় সঙ্গীত শিল্পী ArmaanMalik গত বৃহস্পতিবার সকালে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে নিজের একাধিক বিয়ের ছবি প্রকাশ করে চমকে দিয়েছেন ভক্তদের। দীর্ঘদিনের বান্ধবী আশনা শ্রফকে বিয়ে করলেন এ গায়ক। আরমানের স্ত্রী পেশায় একজন ফ্যাশন বিউটি ব্লগার ও ইউটিউবার। তিনি Cosmopolitan luxury FashionInfluencer of the year 2023 নির্বাচিত হন। বিয়েতে আশনা কমলা লেহেঙ্গা পরতে দেখা যায়, আর আরমান পেস্টেল অরেঞ্জ শেরওয়ানি স্যুট পরেন। বিয়ের অনুষ্ঠানের একগুচ্ছ ছবি শেয়ার করে এই গায়ক ক্যাপশনে লিখেছেন, তুহি মেরা ঘর। বিয়ের ছবি প্রকাশের থেকেই বি টাউনের এই নবদম্পতি ভাসতে থাকেন ভালোবাসা ও শুভেচ্ছায়। এর আগে 2023-এর আগস্ট মাসে বাগদান পর্ব সেরেছিলেন ArmaanMalik ও AsnaShroff. সে সময় তাদের বাগদানের ছবিতেও মুগ্ধ হয়েছিল অনুরাগীরা।